তারা সুকান্ত মজুমদারকে বাধা দেওয়ার চেষ্টা করছে।
আরে বাবা রে,
ধস্তাধস্তি ব্যারিকেড দিয়ে কিন্তু ধস্তাধস্তি করছে এবং পুলিশ হচ্ছে ব্যারিকেড আজ যে ব্যারিকেড, একের পর এক ব্যারিকেড যেহেতু দড়ি দিয়ে বাধা ছিল, একের পর এক ব্যারিকেড কিন্তু এই ছবিটা এই মুহূর্তে ধরা পড়ছে এবং পুলিশের তরফ থেকে দেখা যাচ্ছে।
সরো। চলো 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 চলো।
হ্যালো,
144 আছে কি? আটকাচ্ছেন কেন বলুন না, কোন আইনে আটকাচ্ছেন? কি যে পারমিশন, বিক্ষোভ মিছিলের পারমিশন হয় নাকি? আমি আপনাদের বিরুদ্ধে না না বিক্ষোভ আমরা তো থানায় বিক্ষোভ করব, সেই অপশন গণতন্ত্র ওটুকু তো সুযোগ থাকবে না, সেটাও থাকবে না। আপনারা থানার সামনে বিক্ষোভ করতে দিন, তারপরে অ্যারেস্ট করুন। কে মানা করেছে অ্যারেস্ট করতে? আপনাদের যদি অ্যারেস্ট করার অধিকার থাকে অবশ্যই অ্যারেস্ট করবেন, কিন্তু আপনারা গণতন্ত্রের যেটুকু বিরোধীদের স্পেস, সেই স্পেসটা যদি না দেন তাহলে গণতন্ত্রটা প্রতিষ্ঠা হবে কোথা থেকে? গণতন্ত্রটা থাকবে কিভাবে? আপনাদের একের পর এক ধর্ষণ হচ্ছে, আপনারা আটকাতে পারছেন না, লজ্জার বিষয় এটা আপনাদের। একটা কলেজের মধ্যে ধর্ষণ হয়ে গেল দিনে দুপুরে, 3 ঘন্টা ধরে চললো, মানা যায় কোনো পর একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। আরজি করে ঘটলো, এখানে ঘটলো, আর আমরা আন্দোলন করলে দোষ?
আন্দোলন করার অধিকার নেই বিজেপির। কোন আইনে আটকাবে?
বলা হচ্ছে আইন
কোন আইনটা, কোন আইন এটা? 144 ধারা নেই। বিক্ষোভ মিছিলের কোনো পারমিশন নেই। আপনি প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ দেখাবেন, আমার তার পারমিশন পুলিশ দিতে পারে? কোনো বিক্ষোভ মিছিলের পারমিশন বলুন তো কোন আইনে দেবে? কোন আইনে?
আপনার বিক্ষোভ মিছিলের পারমিশন নেই, আমাদের ওই জন্য ধরতে
না না, আমরা বিক্ষোভ মিছিল, আমরা থানার সামনে বিক্ষোভ করতে যাই।
এটা আপনার যেটা পার্ট, আমাদের এটা পার্ট।
না না, বিক্ষোভ বলুন, বলুন আমাদের
আমাদের তো আপনাদেরকে অ্যারেস্ট করা হবে, সেই জন্যই বলা হয়েছে।
আপনি অ্যারেস্ট করুন তাহলে।
এই অ্যাসেম্বলিটাকে আনলফুল অলরেডি ডিক্লেয়ার করা হয়েছে।
আরে আনলফুল অ্যাক্টিভিটি আপনি বানাতে, আমি বলছি তো ওই দুটো বাড়ি সুরক্ষা দেওয়া ছাড়া পুলিশ আর কিচ্ছু করতে পারবে না। হরিশ চ্যাটার্জি আর ব্যানার্জি এই দুটোই চলছে।
চ্যাটার্জি ব্যানার্জি বাবু সরকার, নারী ধর্ষণ সরকার, নারী ধর্ষণ সরকার,
মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়,
হায় হায় হায়, হায় হায় হায়, হায় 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 হায়।
গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
মমতা ব্যানার্জিকে তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
দেখুন, শশী পাঁজার কথা বাদ দিন। শশী পাঁজা মহিলা হয়ে ওনার মহিলাদের সপক্ষে মুখ খোলার মেরুদণ্ড নেই। জানে মুখ্যমন্ত্রী চাকরিটা নিয়ে নেবে, চাকরি বাঁচানোর জন্য কাজ করছে। মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
হায় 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 হায়, হায় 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 হায়, হায় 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 হায়, ধিক ধিক ধিক্কার।
মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডা সাহেব চারজন সাংসদের, তার মধ্যে প্রাক্তন মন্ত্রী সত্যপাল সিং আছেন, মীনাক্ষী লেখি বিখ্যাত অ্যাডভোকেট আছেন এবং আরও দুজন, তারা এখানে বিপ্লব দেব আছেন আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, তাদের দ্বারা একটা টিম তৈরি করেছেন। সেই টিম এসে সরজমিনে খতিয়ে রিপোর্ট দেবে মাননীয় সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেব।
মমতা ব্যানার্জি দূর হটো।
আরে কোথাও নিরাপত্তা নেই, দুটো বাড়ি বাদ দিয়ে, ওই শান্তিনিকেতন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যার ঠিকানা দেওয়া আছে পুরীর হোটেল সোনার বাংলাতে, সেই দুটো বাড়ি বাদ দিয়ে আর কোথাও কারো নিরাপত্তা নেই, আমাদেরও কোনো নিরাপত্তা নেই।
একাধিক কর্মীদেরকে আটক করা হলো ইতিমধ্যে।
देखिए, पुलिस कोई भी डेमोक्रेटिक आंदोलन को अलाउ नहीं कर रही है। भयंकर स्थिति है। जिस तरीके से नॉर्थ कोरिया में और चाइना में ऑपोजिशन पार्टी को डिप्रेस किया जाता है, सप्रेस किया जाता है, उसी तरीके का हालात ममता बनर्जी ने यहाँ पे बना दिया।
একাধিক কর্মী সমর্থক।